আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা আবার স্বপ্নের ব্যাখ্যা নিয়ে এসেছি। স্বপ্নে যদি কেউ কালো সাপ মারতে দেখে তাহলে কি হতে পারে? ইবনে সিরিন রাহিমাহুল্লাহ এবং অন্যান্য স্বপ্নের ব্যাখ্যাকাররা কি বলছেন চলুন আমরা জেনে নেব। স্বপ্নে কালো সাপ দেখা, কালো সাপ দেখা সাধারণত বড় শত্রু, জেদি দুশ্মন বা প্রবল ফিতনা ও বিপদের ইঙ্গিত দিয়ে দিতে পারে। এটি কখনো কখনো শয়তানি প্রভাব বা ক্ষতিকর মানুষের দিকেও ইঙ্গিত করতে পারে। স্বপ্নে কালো সাপ মারা, যদি কেউ স্বপ্নে কালো সাপকে মেরে ফেলে তবে এর অর্থ কী হবে? এক নম্বরে বলা হয়েছে বড় কোনো শত্রু বা ফিতনা থেকে মুক্তি পাবে। দুই নম্বরে বলা হয়েছে দীর্ঘদিনের দুশ্চিন্তা, ভয় বা কষ্ট দূর হবে। তিন নম্বরে বলা হয়েছে শয়তানি প্রভাব বা হিংসা বা জাদু ইত্যাদি থেকে আল্লাহর রহমতে নিরাপদ লাভ করবে। এবং চার নম্বরে বলা হয়েছে জীবন ও দিন উভয়ের ক্ষেত্রে বিজয় ও সুরক্ষার ইঙ্গিত হতে পারে। তা সার কথা হলো কালো সাপকে মারতে দেখা ভালো স্বপ্ন। এটি শত্রুর পরাজয়, ফিতনার থেকে মুক্তি পাওয়ার ইঙ্গিত দেয়, কল্যাণের দিকে ইঙ্গিত দেয়। তাই এটা ভালো স্বপ্ন, এটা খারাপ স্বপ্ন না। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।